মা যখন সন্তানকে অ্যাড্রেস করেন, অ্যাড্রেস করেন মানে কি? অর্থাৎ তাকে কোনো কিছু বলেন, কোনো নির্দেশ দেন এবং বিশেষ করে কোনো খারাপ কাজ থেকে নিষেধ করেন, তখন এটা ভালোবাসার সাথে কর, বাবা তুমি এটা করো না, বাবা তুমি এটা করো না, মা তুমি এটা করো না। কোন ছেলেকে বলবেন বাবা তুমি এটা করো না, আর মেয়েকে বলবেন মা। এই যে একটা ভালোবাসার সম্পর্ক, মমতার চর্চা, এটা কিন্তু প্রচার করতে হবে। এই তুই এটা করস কিনলে, মানে এই ধরনের কথা আমরা প্রায় শুনি। মা বাবা আমাদের সাথে, সন্তানদের সাথে মাঝে মাঝে এত দুর্ব্যবহার করেন যে আমরা আসলে খুব কষ্ট পাই। অনেক সময় মা বাবা অসতর্কতার কারণে দেখা যাচ্ছে ছেলেকে পেটানো শুরু করলেন, তখন তার বুকের উপরে পা দিয়ে পর্যন্ত পেটান। এত রাগ তো উচিত না, এত রাগ উচিত না। আপনি শাস্তির আরেকটা বর্ণনা আছে, মা বাবা কিভাবে ছেলে মেয়েদেরকে শাস্তি দিবেন, কিন্তু সোজা কথা হচ্ছে মমতার সাথে ব্যালেন্স করতে হবে। আপনি অবশ্যই তাকে রাগ করবেন, কিন্তু এত রাগ করবেন না যে আপনি তাকে একদম মেরে রক্তাক্ত করে ফেললেন, তার ক্ষতি করে ফেললেন, তাকে ভয় দেখালেন, তাকে গালিগালাজ করলেন। আপনি দেখেন, যখন নিষেধ করতে হবে তখন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে কিভাবে বলেছেন? বলেছেন লা ইয়া বুনাইয়া, দেখেন ইয়া বুনাইয়া, প্রিয় বৎস, বাবা। ইয়া বুনাইয়ার বাংলা অর্থ কি? বাবা, বাবা। কারণ বাংলাতে আমরা ইয়া বুনাইয়া বলি না, আমরা কি বলি? বাবা আসো তো, ইয়া বুনাইয়া তাআল। এবার ইয়া বুনাইয়া তাআল, এর মধ্যে আছে মমতা, ভালোবাসা। ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক। বাবা তুমি তোমার স্বপ্ন তোমার ভাইদের কাছে বলো না, কারণ ভাইদের মধ্যে তো একটা হিংসা ছিল, আমরা সূরা ইউসুফ পড়েছি জানি, এই হিংসার চর্চা যাতে না হয় সেজন্য তিনি এভাবে বলেছেন যে তুমি স্বপ্নের কথাগুলো তাদের কাছে বলো না মমতার সাথে। বাবা এই কাজটা করো না, এটা ক্ষতিকর। আপনি শুরুতেই কঠিনভাবে যাবেন না। এখানে একটা সিরিয়াল দেওয়া আছে, সিরিয়ালটা আমি একটু পরে বলছি, সংক্ষেপ করার চেষ্টা করছি। তৃতীয় হচ্ছে এহতেরাম, সন্তানকে কিন্তু সম্মান করতে হবে। কেন করবেন? আপনি হয়তো বলবেন আমি মুরব্বী মানুষ, আমি সন্তানকে সম্মান করবো, কি বলেন এটা? হ্যাঁ, সম্মান করবেন, কারণ মানব প্রজাতির সকল মানে বয়সের সবাইকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করেছি। আল্লাহ যে সম্মানটা এই ছোট্ট শিশুকে দিলেন, এক মাসের শিশুকে দিলেন, এক বছরের শিশুকে দিলেন, দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছরের শিশুকে দিলেন, সেই সম্মানটা আপনাকে রাখতে হবে। আপনি সেই সম্মানটা নষ্ট করতে পারেন না। অতএব তার সম্মানে আঘাত লাগে এমন কোনো গালিগালাজ, এমন কোনো কঠিন কথা তাকে বলতে আপনি পারেন না। প্রায় শোনা যায়, আমি দেখেছি, নিজের কানে শুনেছি, আত্মীয় স্বজনের মধ্যেও, যখন আমি কিশোর ছিলাম, যখন আমি শিশু ছিলাম, এমনকি যখন আমি বড় হয়েছি তখনও দেখেছি, এই বাবা মায়েরা নিজের প্রিয় সন্তানকে হারামজাদা বলতেছে। ওয়াল ইয়াদু বিল্লাহ, এটা কি জায়েজ? আপনি জানেন এই কথাটার অর্থটা কি?
বদমাইশ বলতেছে, কুকুরের বাচ্চা বলতেছে, শুয়োরের বাচ্চা বলতেছে। ওয়াল ইয়াযু বিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা, পানাহ চাই। জায়েজ নাই এই কথা বলা, বাবার জন্যও জায়েজ নাই, মায়ের জন্য জায়েজ নাই। কোনো গালি দিতে আপনারা পারবেন না। ওকে সম্মান করতে হবে, সে মানুষ। আপনার ঔরসজাত বলে তাকে যাতা করবেন, আপনি তার মালিক নন। আমাদের সবার মালিক কে? আল্লাহ। অতএব বিষয়টা আমাদের মনে রাখতে হবে, আপনার সন্তানকে, আপনার হাউস হোল্ডের মধ্যে আরো যারা আছেন, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার বাবাকে, আপনার বোনকে কাউকে অসম্মান করতে পারবেন না।